আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জীবনে প্রত্যেকটা জিনিসে চলাকালীন দৈনন্দিন জীবনে আমাদের প্রোটেকশনের জন্য, আমাদের উপকারের জন্য বহু মাসনুন দোয়া আমাদেরকে শিখিয়েছেন। এক্ষেত্রে একটা দোয়া হয়তো অনেকের মুখস্থ থাকে না। আমাদেরকে ডেইলি লাইফে কোথায় যাওয়ার জন্য বাস, ট্রেন ইত্যাদি যানবাহনের ব্যবহার করতে হয়। তো সেই সমস্ত যানবাহনে চড়াকালীন যদি আপনি আকা আলাইহিস সালামের শেখানো এই মাসনুন দোয়া পড়ে নেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা হাযা রাব্বিনা লামুনকালিবুন। আরেকটা আছে সংক্ষিপ্ত দোয়া, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসিহা। যদি এই দুইটা দোয়া জানেন খুব ভালো, যদি না জানেন তো অ্যাটলিস্ট বিসমিল্লাহির রহমানির রহিম এইটা পড়ে আপনি যানবাহনের মধ্যে চড়ুন আকা আলাইহিস সালামের সুন্নাত আদায়ের উদ্দেশ্যে। যেহেতু এই সুন্নাতটি বর্তমান টাইমে মৃতপ্রায়, বেশিরভাগ লোক এই সুন্নাহকে অনুসরণ করে না, মানে পড়ে না বা পড়তে ভুলে যায়। এই সময়ে যদি আপনি এই সুন্নাতটাকে জীবিত করেন, তো আকা আলাইহিস সালাতু তাসলিমের একটা হাদিস অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যে ব্যক্তি আমার কোনো মৃতপ্রায় সুন্নাতকে জীবিত করবে, 100 জন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলে যে সওয়াব, সেই সওয়াব ওই ব্যক্তির আমলনামায় লিখে দেওয়া হবে। তো এই সুন্নাতকে আদায় করতে থাকুন। আর যদি আপনি যানবাহনে চড়াকালীন ওই দোয়া পড়েন তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অ্যাক্সিডেন্ট হবে না। আর যদি আপনার মওত লেখা থাকে ওই অ্যাক্সিডেন্টে, আর যদি আপনি এই সুন্নতি দোয়াকে পড়ে ওঠেন, ইয়ানি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা হাযা রাব্বিনা লামুনকালিবুন, অথবা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসিহা, যদি এই দোয়া পড়ে আপনি যানবাহনে ওঠেন এবং যদি ওই যানবাহনের অ্যাক্সিডেন্টের মাধ্যমে আপনার মৃত্যু লেখা থাকে, তো আপনাকে শহীদের মর্যাদা দেওয়া হবে, আপনাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই সুন্নাত আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে পালন করার তৌফিক আতা করুন। মাসনুন দোয়াগুলি মুখস্থ করে সেগুলি ডেইলি লাইফে আমাদেরকে সেটাকে অ্যাপ্লাই করার তৌফিক আতা করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।